আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব ৬ শতাংশ একটা পুকুর আছে, সেটা একটা পারিবারিক পুকুর হতে পারে, ছোটো একটা পুকুর হতে পারে। এই ছোটো একটা পুকুরে মাগুর মাছ চাষ করবো। সেটা কি মাছ? দেশি মাগুর মাছ। এই মাগুর কেন চাষ করব? ভালো দামে বিক্রি করা যায় এবং কি দ্রুত সময় বিক্রি করা যায়। এই মাছের চাহিদা ভালো আছে এবং কি দেখা যাচ্ছে এই মাছটা চাষ করলে রোগ ব্যাধি কম হয়, যার কারণে এই মাছটা আমরা চাষ করতে যাচ্ছি। কীভাবে চাষ করতে হবে সেটা আমরা জানি না, তবে চাষ করতে যাচ্ছি। তো এই চাষকালীন সমস্যা কী কী হতে পারে, চাষ কীভাবে করতে হয় সেই সম্পর্কে জানতে পারবো এবং কি এই মাছ কী খাবার খাইয়ে বড় করা যায়, দ্রুত সময় বড় করা যায় সেই সম্পর্কে আমরা জানতে পারবো। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, আমরা এই মাগুর মাছ চাষ করবো ছোটো একটা পুকুরে। এই ছোটো পুকুরে মাগুর মাছ চাষ করবো এই জন্যই যে দিন শেষে মাগুর মাছ আমরা জানি যে অধিক ঘনত্বে চাষ করা যায়, এই মাছের তেমন একটা রোগ ব্যাধি হয় না। তো এটা আমরা ছোটো একটা পুকুরে চাষ করে দেখতে যাচ্ছি কীরকম হয়, বা আমাদের হয়তো ছোটো একটা পুকুর আছে, সেই পুকুরটাকে আমরা কাজে লাগাতে যাচ্ছি। এই ক্ষেত্রে কাজে লাগাতে যাচ্ছেন ঠিক আছে, কিন্তু ওই পুকুরটাকে অবশ্যই প্রস্তুত করে নেওয়া দরকার। এখন আমরা বললাম যে পুকুর প্রস্তুত জিনিসটা আবার কি? পুকুর প্রস্তুত জিনিসটা হলো আপনার পুকুর যা আছে সেটাকেই সঠিক একটা মেরামত করে নেওয়া, হয়তো পুকুর পাড়টাকে ভালো করে প্রস্তুত করে নেওয়া, পুকুর পাড়ে যাতে গর্ত না থাকে সেদিকে খেয়াল করা। তারপর দেখা যাচ্ছে পুকুরে তলদেশে অনেকদিন হয়তো কাদা অপসারণ করে না, সেই কাদাগুলো অপসারণ করে না। তারপর দেখা যাচ্ছে পুকুরের পাড়ে যাতে গাছপালা, বড় বড় গাছপালা না থাকে সেদিকে খেয়াল করা, এবং কি পুকুরে মাছ ছাড়ার আগে আপনার কি করতে হবে, অবশ্যই পুকুর পানি সবুজ করে নিতে হবে এবং কি পুকুরে ভাইরাস ব্যাকটেরিয়া যাতে না থাকে সেদিকে খেয়াল করতে হবে। এই জন্য আপনি কি করবেন, পুকুরে মাছ ছাড়ার আগে প্রতি শতাংশে 1 থেকে 1.5 কেজি করে চুন দিয়ে দেবেন। যদি আপনার পুকুর যদি অনেক পুরাতন পুকুর হয়, কাদা যদি 6 ইঞ্চি থেকে 10 ইঞ্চির ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি 1 থেকে 1.5 কেজি চুন দিলে হবে। যদি কাদার পরিমাণ 1 ফিটের আশেপাশে হয়, সেক্ষেত্রে আমি বলবো শতাংশে 1.5 কেজি থেকে 2 কেজি চুন দেওয়ার জন্য। অবশ্যই পিএইচ মাইফে চুন দেওয়াটা ভালো, তবে যদি আপনি কাদার পরিমাণ হিসাব করে চুন দিতে পারেন সেই ক্ষেত্রেও আপনি মাছ চাষ করতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় যদি পুকুরটাকে শুকায় নিয়ে যদি আপনি মাছ চাষ দিতে পারেন সেক্ষেত্রে ভালো হয়, কারণ কি মাগুর মাছ নিচের স্তরে থাকতে পছন্দ করে, আর নিচের স্তরে মাছগুলোর জন্য অবশ্যই অবশ্যই এক্সট্রা কেয়ার দরকার হয়, অর্থাৎ পুকুর পরিচর্যাটা ভালো দরকার হয়। এই জিনিসগুলো যদি করে নিতে পারেন সেক্ষেত্রে দেখা যায় মাছের রোগ কম হয়, মাছের দেখা যায় দ্রুত সময় গ্রোথ আসে, মাছের খাবার কম লাগে এবং মাছ চাষে লাভবান হওয়া যায়। এই জন্য বলবো সঠিক ব্যবস্থাপনা নিয়ে পুকুর প্রস্তুতটা করে নেওয়াটা উচিত। এখন এই পুকুর প্রস্তুতের সময় পুকুর পানি সবুজ করার জন্য আমরা কি করতে পারি, আমাদের কোম্পানির যে প্রোবায়োটিকটা আছে সেই প্রোবায়োটিকটা ব্যবহার করে দেখতে পারেন। এতে করে পুকুর প্রস্তুত করার সময় খুব দ্রুত সময় একটা ভালো একটা কাজ দিবে। এই প্রোবায়োটিকটা খুব বেশি পরিমাণ লাগবে না, মাত্র হয়তো ধরেন 60 থেকে 70 গ্রাম লাগবে। যদি 1 কেজির একটা প্যাকেট নিতে হবে, তো 1 কেজির প্যাকেট নিয়ে আপনি হয়তো বা মোটামুটি 1 বছর আপনি ব্যবহার করতে পারবেন। তো এই হলো আপনার পুকুর প্রস্তুত চলে গেল। এখন এই পুকুর প্রস্তুত শেষ করার পরে আপনার চিন্তা হলো কি 6 শতাংশ জায়গা, এই জায়গার ভিতরে কতটুকু মাছ দিতে হবে, কি ঘনত্বে মাছ দিতে হবে সেটা আপনি জানেন না, কারণ কি আপনি জীবনত মাছ চাষ নাও করতে পারেন, তাই না? এই 6 শতাংশ জায়গার জন্য আপনি কি করবেন, 4000 পিস আপনি মাছ নিয়ে আসবেন, 4000 পিস মাগুর মাছ কালেক্ট করবেন। এই 4000 পিস মাগুর মাছ কালেক্ট করবেন, কালেক্ট করার পরে সবগুলো মাছ আপনি কিন্তু চাষে দিলে কিন্তু টিকবে না। হ্যাঁ, তো এই জন্য কি করতে হবে, আগে একটু মাছ বাড়ায় নিলেন। 4000 পিস মাছ নিয়ে আসার পরে আপনি এই 6 শতাংশ পুকুরের একটা অংশে, একটা পাড়ের একটা অংশে আপনি কি করবেন, নেট দিয়ে আলাদা করে নিয়ে এই জায়গার ভিতরে মাছটাকে নার্সারি করবেন। কতদিন? 1 মাস। 1 মাস নার্সারি করার পরে বা 20 দিন 25 দিন নার্সারি করার পরে এই মাছ থেকে মোটামুটিভাবে কত পিস মাছ পেলেন সেই হিসাব রেখে আপনি মাছটাকে চাষে দিবেন। এখন এই চাষে দিলেন আপনি মোটামুটি ধরেন 3500 পিস মাছ আপনি চাষে দিতে পারলেন।
এটি আপনার ঘনত্ব। এই ঘনত্বে আপনি ইজিলি মাছ চাষ করতে পারবেন 6 শতাংশ জায়গাতে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যেহেতু আপনার ছোটো পুকুর, এর চেয়ে বেশি ঘনত্ব দেওয়া উচিত না। আমরা বলে থাকি প্রতি শতাংশে 500 পিস থেকে মোটামুটি 550 পিস সর্বোচ্চ দেওয়া যেতে পারে। সেই হিসাব করে আপনার মাছ চাষে দিলেন। এখন আসেন যে এই পোনা যে আপনি নিয়ে আসবেন সেই পোনাটা দেশি মাগুর হবে কিনা সেটা কি গ্যারান্টি পাবেন? অবশ্যই এই জন্য ভালো মানের হ্যাচারি থেকে, ভালো জায়গা থেকে আপনাকে পোনা সরবরাহ করতে হবে, ভালো মানের কোম্পানি থেকে পোনা সরবরাহ করতে হবে। নাহলে এই মাছটা দেশি মাগুর না, হ্যাঁ হাইব্রিড মাগুর হয়ে যেতে পারে, আফ্রিকান মাগুর হতে পারে, থাইল্যান্ডি মাগুর হতে পারে, বিভিন্ন প্রকার মাগুর হতে পারে। সেই মাগুর চাষ করে আপনি কিন্তু লাভবান হতে পারবেন না, মাগুরের দাম ভালো পাবেন না, খাবার খাবে ঠিকই, দিন শেষে ওই মাগুরে চাষ করে লাভবান হতে পারবেন না। এই জন্য বলবো দেশি হলুদ কালার, অরিজিনাল যে হলুদ কালার মাগুরটা হয় সেই মাগুরটা আপনার চাষে দিতে হবে। এক্ষেত্রে পোনা পরিবহনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো একটা দিক খেয়াল করবে, সেটা কি অবশ্যই অবশ্যই মাগুর মাছ, যেহেতু আমরা জানি পরিবহন করার সময় অবশ্যই অবশ্যই এটা দীর্ঘ সময় যখন পরিবহন করবেন সেক্ষেত্রে এই মাছটা ছাড়ার সাথে সাথে মাছটা খাবার দিতে হয়। আর একটা জিনিস খেয়াল করবেন, সেটা ড্রামের ভিতরে নেওয়া যায়, পলিথিনের ভিতরে নেওয়া যায়, তবে মাগুর মাছ পলিথিনের ভিতরে নেওয়া সবচেয়ে ভালো। ছোটো মাগুর পরিবহন করবেন, বড় মাগুর খুঁজবেন না যে আমাকে 30 পিসে কেজি, 40 পিসে কেজি, 100 পিসে কেজি মাগুর মাছ দেন, যাতে করে এই নার্সারিটা করতে না হয়, সরাসরি যাতে চাষি দিতে পারে, এরকম মাগুর আপনি খুঁজবেন না। এরকম সাইজের মাগুর আমাদের কাছেও পাবেন, তবে এই মাগুরের দাম পড়বে অনেক বেশি। সেটা অধিক পরিমাণে ইনভেস্ট করে আপনি কতটুকু লাভবান হতে পারবেন সেটা একটা প্রশ্ন থেকেই যায়। তো এই জন্য বলবো যে আপনি পরিবহন করার সময় মোটামুটি 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি সাইজের মাগুর মাছ কেনার চেষ্টা করুন। এর চেয়ে বড় মাগুর মাছ কেনার দরকার নাই, কারণ আপনার যত কম ইনভেস্টমেন্ট করে বেশি প্রফিট করা যায় সেটি করা উচিত। এখন আসেন যে এই মাছ আসলো, আসার পরে কি খাবার দিবেন? মাছ ছাড়ার সাথে সাথে মোটামুটি আপনাকে চিন্তা করতে হবে 1.5 থেকে 2 ঘন্টার ভিতরে মাছটা খাবার দিতে হবে। মাছ ছাড়ছেন 1.5 থেকে 2 ঘন্টা পরে খাবার দিতে হবে, কারণ কি মাগুর মাছের যদি দেরি করে খাবার দেন সেক্ষেত্রে এই মাছ দেখা যায় মাথা উপর দিকে বাইরে দিতে থাকে, উপর দিকে এসে একটা সময় মাছগুলো কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য বলবো এই মাছ ছাড়ার মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে আপনাকে খাবার দিতে হবে। এখন খাবার হিসেবে কি দিবেন? খাবার হিসেবে কমার্শিয়াল যে ফিডগুলো আছে সেই ফিডটাই দিবেন, বাজারে বাণিজ্যিকভাবে কিনা পাওয়া যায় সেই কিনা খাবার খাওয়াবেন। শুরুর দিকে হয়তো আপনার কী করতে হবে যে 0.5 মিলি যে খাবারটা আছে সেই খাবারটা আপনি দিলে মাছ সুন্দর করে খাবার খেয়ে নেবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই খাবারের ভিতরে অবশ্যই 35% প্রোটিন আছে কিনা সেটা দেখে আপনাকে খাবার দিতে হবে, কারণ কি মাগুর মাছ কম প্রোটিনের খাবার দিয়ে মাছ চাষ করে লাভবান হওয়া যায় না। হাই প্রোটিনের খাবার লাগে, যেহেতু এটা হাই ভ্যালু মাছ, দামি মাছ, সেক্ষেত্রে দামি খাবারটা দিতে হবে। এখন আসলে যে এই মাছ চাষ করতে কতদিন সময় লাগে? মাগুর মাছ চাষ করতে মোটামুটিভাবে আপনাকে 7 থেকে 8 মাস সময় দিতে হবে। যদি কেউ বলে 4 মাস 3 মাসে মাছ চাষ করা শেষ করে দেয়, সেক্ষেত্রে দেশি মাগুরের ক্ষেত্রে এটা সম্ভব না, কারণ কি এই মাছ এত দ্রুত সময় এত বড় হয় না। দেশীয় প্রজাতির মাছ এটা আস্তে আস্তে বড় হবে এবং কালার আস্তে আস্তে মোটামুটি 7 থেকে 8 মাস সময় লাগে। এই মাছের রোগ ব্যাধি কি হয়? রোগ ব্যাধির ভিতরে খুবই কম রোগ হয়, তবে কিছু কিছু রোগ দেখা যায় যেটা কি মাছ হয়তো বা ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাল বা বিভিন্ন প্রকার প্রোটোজোয়া বা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারে। তো এই জন্য বলবো পুকুরের পরিবেশ যদি ভালো রাখতে পারেন, পুকুর প্রস্তুতির সময় যদি চুন লবণ করে ভালো করে ডোজ করে নিতে পারেন এবং মাসিক পরিচর্যা যদি ভালো থাকে, সেক্ষেত্রে এই মাছের রোগ ব্যাধি খুবই কম হয়। তবে এই মাছের ভাইরাস ব্যাকটেরিয়া হওয়ার একটা সম্ভাবনা থাকে। এই জন্য বলবো যদি রোগ হয়েই যায় সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে আপনাকে ট্রিটমেন্ট শুরু করতে হবে। কারণ কি এই মাছের মাথার অংশ দিয়ে দেখবেন বেশিরভাগ সময় রোগ আক্রান্ত হওয়া শুরু হয়, ওই সময় বুঝবেন কি এটা ভাইরাস বা ব্যাকটেরিয়া আক্রান্ত রোগ হয়েছে। সেক্ষেত্রে একটা জীবাণুনাশক ব্যবহার করলে হয়। আর যদি আপনার এটা প্রকট আকার ধারণ করে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনি এই জায়গায় রেনামাইসিন জাতীয় যে মেডিসিনগুলো আছে সেগুলো খাওয়ালে তো সমস্যার সমাধান হয়। তবে অনেক সময় এটা সমাধান যদি না হয় সেক্ষেত্রে হয়তো আপনাকে সিপ্রোফ্লক্স গ্রুপের হয়তো মেডিসিন অর্থাৎ অ্যান্টিবায়োটিক হয়তো বা খাওয়াইতে হতে পারে। এই মেডিসিনগুলো খাওয়ানোর আগে অবশ্যই অবশ্যই একজন ডাক্তার সাহেবের সাথে অথবা উপজেলা মৎস্য অফিসারের সাথে যোগাযোগ করে আপনারা এই মেডিসিনগুলো খাওয়াবেন। আশা করি বুঝতে পারছেন। এখন আসেন যে এই মাছ চাষ করলেন, চাষকালীন সময় আপনার এই মাছের অন্যান্য কোনো রোগ ব্যাধি হতে পারে না, না আর কোনো তেমন একটা রোগ ব্যাধি হয় না, সচরাচর দেখা যায় রোগ ব্যাধি খুবই কম হয়। আর এই মাছ চাষ করতে গেলে অনেকে বলে থাকেন যে ভাই খরচ কীভাবে কমানো যায়, খরচ কমানোর জন্য অনেকে কী করে থাকেন, দেখা যাচ্ছে মুরগি লিটার খাওয়াইতেছেন, অনেকে তো মুরগির হয়তো বা দেখা যাচ্ছে মুরগির শেডের উপরে তার নিচে হয়তো মাগুর মাছ চাষ করতেছেন। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে দেশি মাগুরের ক্ষেত্রে রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা বাড়ে। তবে দেশি মাগুর ওই জায়গায় চাষ করা যাচ্ছে, তবে বর্তমান সময়ে আমরা জানি মুরগির লিটার ব্যবহার করাটা নিষিদ্ধ। তো এই জায়গায় মুরগির লিটার না ব্যবহার করে আপনি কী করতে পারেন, বেকারি যে এক্সপায়ার ডেট পার হয়ে গেছে এরকম যে বিস্কিটগুলো পাওয়া যায় সেই বিস্কিটগুলো খাওয়াইতে পারেন, অথবা মুরগির নাড়ি ভুঁড়ি যেটা মুরগির জবাই করার পরে যে মুরগির নাড়ি ভুঁড়িগুলো আসে সেগুলো কিন্তু খাওয়াইতে পারেন। অর্থাৎ এটা আপনাকে খরচ সাশ্রয়ী করার জন্য কিন্তু ভালো একটা ভূমিকা পালন করবে। এর পাশাপাশি আপনি হাতে বানানো খাবার খাওয়াই কিন্তু মাগুর মাছ চাষ করতে পারেন। আমাদের হাতে বানানো খাবারের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও দিয়ে আপনার কিন্তু মাগুর মাছ চাষ করতে পারেন। অর্থাৎ আপনি মাছ চাষ করতে গেলে অবশ্যই 28%, 29%, 30% প্রোটিন দিয়ে মাগুর মাছ চাষ করতে হবে। যদি অল্প প্রোটিনের খাবার দিয়ে মাছ চাষ করেন, শুধুমাত্র ভুট্টার গুঁড়া দিলেন, শুধুমাত্র ডালের গুঁড়া দিলেন, শুধুমাত্র হয়তো বা খোল দিলেন, এই দিয়ে কিন্তু মাগুর মাছ চাষ করতে পারবেন না। অথবা আপনি কী করতে পারেন, কিনা খাবার যে বাসমান খাবার, সেই বাসমান খাবার কিনা খাবার খাওয়ায় কিন্তু মাগুর মাছ চাষ করতে পারেন। এরপর আসেন যে এই মাছ চাষ করতে গেলে আয় এবং ব্যয়ের হিসাবটা যদি বলেন, ধরেন আপনি 3500 পিস মাছ আপনি চাষে দিলেন, এই মাছ 8 পিসে কেজি আসছে, অর্থাৎ প্রতি 1 কেজি মাছ সমান সমান 8 পিস, অর্থাৎ 130 গ্রাম 140 গ্রাম ওজনের মাছ, এরকম সাইজের মাছ যদি আপনি 8 পিস মাছে 1 কেজি হয়, 3500 পিস মাছ থেকে আপনি মোটামুটি 11 মণ প্লাস মাইনাস আপনি মাছ উৎপাদন করতে পারেন। 11 মণ যদি মাছ উৎপাদন হয়, তার মানে বর্তমান বাজার দর যদি আপনি মাগুর মাছের হিসাব দেখেন, দেখবেন যে মোটামুটিভাবে 14,000 15,000 টাকা মণ বিক্রি হতেছে কমপক্ষে। আপনি যদি 16,000 টাকা মণ বা 15,000 টাকা মণ বিক্রি করতে পারেন, তার মানে ভালো একটা কিন্তু প্রফিট আপনি করতে পারবেন। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আমি তো মাগুর মাছের দামটা দেখা যাচ্ছে যে 14,000 টাকার মনের উপর পাইতেছি না, কিন্তু আমার খরচ বেড়ে যাচ্ছে। খরচের হিসাব যদি করেন সেক্ষেত্রে দেখবেন আপনার প্রতি মণ মাছ উৎপাদন করতে খরচ যা হচ্ছে তার হয়তো বা 40% প্রফিট আপনি পাবেন। কারণ কি মাগুর মাছের প্রফিটটা খুব ভালো হয়। অনেকে বলে থাকেন যে যত টাকা ইনভেস্ট করছেন তার সমপরিমাণ হয়তো বা টাকা হয়তো বা প্রফিট হয়, দিন শেষে এটা সত্য কথা না। কারণ কি মাগুর মাছের ক্ষেত্রে দেখা যায় যত টাকার মাছ বিক্রি করছেন তার হয়তো বা আপনার হয়তো বা 40% আপনার লাভ থাকবে, আর হয়তো বা ধরেন আপনি 100 টাকার মাছ বিক্রি করছেন, 60 টাকা আপনার হয়তো বা খরচ করতে হবে, 40 টাকা আপনার লাভ হবে। এই জিনিসটা কিন্তু খুব সুন্দর করে মাগুর মাছের হয়। 1 কেজি মাগুর মাছ উৎপাদন করতে বর্তমান সময় যদি একদম কমার্শিয়াল ফিড দিয়ে খাওয়ায় যে মাছ চাষ করেন সেক্ষেত্রে 160 টাকা থেকে 180 টাকার মতো খরচ হয়। আর বিক্রির ক্ষেত্রে দেখা যাচ্ছে 350 টাকা থেকে 400 টাকা ইজিলি বিক্রি হচ্ছে।
প্রতি মন মাছ যদি 14,000 টাকা মন হয়, 350 টাকা কেজি হয়, তার মানে 350 টাকাতে 400 টাকা ইজিলি বিক্রি হয়। যদি 200 টাকা যদি আপনার খরচ হয়ে যায়, তার মানে আপনার প্রতি কেজিতে 150 টাকা লাভ থাকতেছে। এটা ভাই বিশাল কিছু। 7 থেকে 8 মাস চাষ করে আপনি মোটামুটি মাগুর মাছ চাষ করে যদি আপনি দেখা যাচ্ছে যে ভালো একটা প্রফিট এই জায়গা থেকে করতে পারেন, সেক্ষেত্রে ছোটো পুকুরে বা ছোটো খামারি হয়েও কিন্তু আপনি কিন্তু ভালো একটা প্রফিট গেইন করতে পারতেছেন। আশা করি মাগুর মাছ আপনার চাষের জন্য যাবতীয় যে ইনফরমেশনগুলো দরকার ছিল সেইগুলো পেয়ে গেছেন। আশা করি আপনার এই ভিডিওটি ভালো লেগেছে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।